আমি ICT ও ডিজিটাল প্রযুক্তি কোচিং সেন্টার থেকে প্রভাষক মোহাম্মদ রাসেল মাহমুদ। আমি সংখ্যা পদ্ধতির রূপান্তর নিয়ে গতকালকে আলোচনা করছিলাম, আজকেও সেই একই পর্ব নিয়ে আমি আলোচনা করব। আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তর গতদিন ডেসিমেল থেকে বাইনারী শিখছিলাম, আজকেও আমরা সেই একই ডেসিমেল থেকে বাইনারী আরও একটি অঙ্ক করব যে কিভাবে ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করা যায়। আমরা গতদিনে যে অঙ্কটা করছিলাম সেটা অঙ্কটা ছিল এটাই। আমরা এই অঙ্কটা আরেকটি অঙ্ক করব আর কি, একই সেটা ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করব। আমরা 60 ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করব। তাহলে আমাদের সেই একই প্রসেস, যে 60কে যে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব সেই সংখ্যা পদ্ধতি বেস দ্বারা ভাগ দিতে। তাহলে আমরা বাইনারিতে রূপান্তর করব, বাইনারি বেস 2, সেহেতু 2 দ্বারা ভাগ দেব। তাহলে 60কে 2 দ্বারা ভাগ দিলে আমরা 30 পাই, অবশিষ্ট থাকে আমাদের কত? অবশিষ্ট থাকে 0, যেহেতু আমাদের কোনো অবশিষ্ট থাকে না সেহেতু 0। আমাদের এইটা ভাগফল যতক্ষণ আমরা 0 না পাবো ততক্ষণ আমাদের ভাগ করে যেতে হবে, আমরা পূর্বেই জেনেছি। তাহলে আমরা এই 30টাকে আবার 2 দ্বারা ভাগ দেব। 30কে 2 দ্বারা ভাগ দিলে 15, 15 দুগুণ আমাদের আসে 30। এখানেও ভাগফল আমরা 0 পাচ্ছি, ভাগশেষ যেটা অবশিষ্ট মান বলছি। এই 15কে আবার 2 দ্বারা ভাগ দেব। 15কে আবার যখন 2 দ্বারা আমরা ভাগ দেব তখন দেখতে পাচ্ছি 7, 7 দুগুণ 14, আমাদের অবশিষ্ট তখন 15। এই যে 7 দুগুণ 14 আর 1 15, এই একটা হচ্ছে আমাদের অবশিষ্ট। এই 7কে আবার 2 দ্বারা ভাগ দেব। 7কে আবার 2 দ্বারা ভাগ দিলে আমরা 3 দুগুণ 6, তাহলে 3 দুগুণ 6 অবশিষ্ট আমাদের 1 থাকছে, 6 আর 1 7 হয়, এই 1 আমাদের অবশিষ্ট। 3কে আবার 2 দ্বারা ভাগ দেব, তাহলে আমরা পাচ্ছি 2 একে 2 অবশিষ্ট 1, 2 আর 1 3। তাহলে 1কে আবার 2 দ্বারা ভাগ দেব, কারণ আমাদের বলেছে যে ভাগফল যতক্ষণ 0 না হবে ততক্ষণ ভাগ দিতে হবে। তাহলে আমরা 0 পাইনি, সেহেতু আবার ভাগ দেব। 1কে 2 দ্বারা ভাগ দিলে 0, যেহেতু এক ছোট সংখ্যা, তখন এই 1 আমাদের অবশিষ্ট মানে চলে যাবে। তারপরের ধাপ বলছে অবশিষ্টগুলোকে শেষ থেকে শুরু পর্যন্ত সাজিয়ে লিখলেই পরিবর্তিত বা রূপান্তরিত সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে আমরা এই শেষ থেকে শুরু পর্যন্ত লিখব। তাহলে এটাকে আমরা বলি MSB, এটাকে বলে থাকি LSB। তাহলে আমরা বসাই 1 1 1 1 0 0।
এই হচ্ছে আমাদের ডেসিমেল থেকে বাইনারিতে যাওয়ার পদ্ধতি। এবং আমি আপনাদের এই একই সাথে বিসিডি একটা মান শেখাতে চাই, যেটা বিসিডি মানটা হচ্ছে বাইনারি কোড ডেসিমেল, অর্থাৎ 1 2 4 8। আমরা গতদিন 12 শিখেছিলাম, সেই 12টাকেই আমরা দেখি। এই 12 এর ডেসিমেল মান অর্থাৎ বাইনারিতে রূপান্তর করতে হলে আমাদের এই যে কোডটা আছে 1 2 4 8, কত কত যোগ করলে আমরা সেটা 12-য় রূপান্তর করতে পারবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি 8 আর 4 12, 0 0। আমরা গতদিন যে বাইনারি ডেসিমেল বা 12 থেকে বাইনারিতে গিয়েছিলাম তার মান ছিল আমাদের 1 1 0 0। আচ্ছা, আজকে আমরা যে সংখ্যা পদ্ধতিটা করলাম সেটা 60, সেহেতু আমরা মান নেব 1 2 4 8 16 32, আপনাদের যেটা লাগবে ততটুকু নেওয়া যায়। আচ্ছা, যেহেতু কত কত যোগ করলে আমরা আমাদের 60 পাবো, সেই কয়টার মান আমাদের 1 দিতে হবে, বাকিগুলো আমরা সব 0 দেব। তাহলে 32 আর 16 48 আর 8 56 আর 4 60। আমাদের দুইয়েরও প্রয়োজন নেই, একেরও প্রয়োজন নেই। তাহলে 1 1 1 1 0 0। দেখেন আমাদের এখানে উত্তর হয়েছে 1 1 1 1 0 0। আপনারা আশা করি এই বিসিডি কোডটাও বুঝতে পারলেন। এটা আপনাদের শেখালাম, এটাও আমরা একদম শিওর হতে পারি। অনেক সময় দেখা যাচ্ছে অঙ্ক করার পরেও ভুল হওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা এই কোড বসিয়েও যদি করেন তাহলে মানে অ্যাকুরেট একটা মান পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।